আমরা তো অনেক রকমেরই ভর্তা খেয়েছি, তো আজ বানাবো গাটি কচুর ভর্তা। এটা অসাধারণ খেতে আর খুব কম উপকরণে সহজেই এটাকে বানিয়ে ফেলবো। আর এই ভর্তা থাকলে এক থালা গরম ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর চলুন ঝটপট করে ভর্তাটা বানিয়ে ফেলি। প্রথমেই আমি এখানে কিছু কচু নিয়ে নিয়েছি। কচুটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে আর প্রত্যেকটা কচুই আমি এইভাবে ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি, যাতে কচুগুলো খুব ভালো মতোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এই কচুগুলোকে আলাদাভাবে সেদ্ধ করব না, ভাত রান্নার সঙ্গেই দিয়ে দেব। তাহলে ভাত হওয়ার সঙ্গে সঙ্গে কচুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সকল বন্ধুর কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কচুগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভাতের মধ্যে থেকে কচুগুলোকে আলাদা করে নেব। অন্য একটা পাত্রের মধ্যে কচুগুলোকে তুলে নিয়েছি আর এটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। আর এদিকে ভর্তা মাখানোর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল আর তার মধ্যে আমি একটা লঙ্কা ভেজে নেব। এখানে ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দেবেন। যেহেতু আমার বাড়িতে বাচ্চা খাবে তাই এখানে আমি ঝালটা কম পরিমাণ দিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে, তবে আমি এক্ষেত্রে খুব কড়া করে ভাজবো না, একটু হালকা লালচে করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি এইভাবে একটু হালকা লালচে করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আর কিছুই লাগবে না, মাত্র পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখালেই কিন্তু ভর্তাটা হয়ে উঠবে অসাধারণ। প্রথমে শুকনো লঙ্কাটা একটু লবণ দিয়ে চটকে নেব, তারপর এটাকে ভালো করে কিন্তু চটকে মেখে নিতে হবে। তো বন্ধুরা এই ভর্তাটা দেখতেই পাচ্ছেন কত সহজে হয়ে যাবে, আলাদা করে আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আর খুব সুন্দর কিন্তু কচুগুলো সেদ্ধ হয়েছে। কচুর তরকারিও খেতে কিন্তু অসাধারণ হয়, কচুর দম তো অসাধারণ। তবে হাতে যখন সময় কম থাকে, তরকারি রান্না করার মতো সময় থাকে না, তো সেই সময় যদি এইভাবে ভাতের মধ্যেই দুটো কচু ফেলে দেওয়া যায় তাহলে ওই ভর্তাটা করতে খুব বেশি সময় লাগে না। আর এই ভর্তা দিয়েই এক থালা গরম ভাত নিমেষে শেষ। এরপর শেষে আমি ওই যে পেঁয়াজ কুচি যেটা ভেজে রেখেছিলাম অ্যাড করে দিলাম, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ব্যাস আর কিছুই না। এরপর ভালো করে হাত দিয়ে কিন্তু এটাকে চটকে মেখে নিতে হবে। আর এইভাবে চটকে মেখে নিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কচু ভর্তা। তবে এটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।